জীবন বিসর্জন দিয়ে গিয়েছে এই নারায়ণগঞ্জের রাজপথে যাত্রাবাড়ি সাইনবোর্ড শনি রাস্তা সহ চিটাগাং রোড কিংবা চাষারা নারায়ণগঞ্জের প্রত্যেকটি রাস্তায় আমার যেই ছাত্র ভাই বোনেরা নিজের জীবনকে সামনে রেখে বাজি রেখে আমার স্কুলের ভাইরা কলেজের ভাইরা বিশ্ববিদ্যালয়ের ভাইরা মাদ্রাসার ভাইরা আমার সকল ভাই বোনেরা যেই চেতনাকে সামনে নিয়ে রাজপথে নেমেছে সেই চেতনাকে সামনে নিয়ে আজকে সারা বাংলাদেশের ছাত্র জনতার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মতবিনিময় সভা সেই সভা অন্যতম যুদ্ধক্ষেত্র নারায়ণগঞ্জের সকলকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা আমরা আমাদের এই ছাত্র জনতা আমরা দেখতে চাই আজকে আমাদের সামনে যারা দাঁড়িয়ে রয়েছে তারা আজকে থেকে বিশ বছর পরে সংসদের এক একজন এমপি হবে মন্ত্রী হবে একটি অংশকে কিছু কিছু মানুষ নিজের স্বার্থে ব্যবহার করার জন্য তাদেরকে বিভিন্ন নামে নামাঙ্কিত করছে যেমন একটি নাম হচ্ছে কিশোর গ্যাং আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমাদের যে ভাইদেরকে কিশোর গ্যাং বলে অভিহিত করা হয় তারা তো কিশোর তাদের তো অভিজ্ঞতায় জ্ঞানে কিংবা চিন্তায় সীমাবদ্ধতা রয়েছে বা থাকতে পারে কিন্তু যাদেরকে বা যারা তাদেরকে ব্যবহার করছে তাদের তো উদ্দেশ্য স্পষ্ট তারা আমার এই ছোট ভাই বোনদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে চায় আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি আপনি কারো লাখিয়াল বাহিনী হবেন না আপনি মেধা যোগ্যতা শিক্ষায় দক্ষতায় এমন ভাবে নিজেকে গড়ে তুলুন যিনি নিজের উপরে সামালম্বী হবেন কোনো ভায়ার উপরে নয় আমাদের জায়গা থেকে বর্তমান তরুণ প্রজন্মের প্রতি স্পষ্ট বার্তা আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের আমরা একজন আন্দোলনকারী আর যদি বলতে হয় সমন্বয়ক তাহলে এই চব্বিশের অভ্যুত্থানের প্রত্যেকে এক একজন সমন্বয়ক আজকে যদি আমার একজন ভাই কিংবা আমাদের সামনে ওই শিল্ড হিসেবে দাঁড়ানো আমাদের বোনের সামনে না থাকতো তাহলে এই আন্দোলন সফল হতো তাহলে আজকে প্রত্যেকে এই আন্দোলনের এক একজন গুরুত্বপূর্ণ সমন্বয়কারী আমরা আসার আগে বিভিন্ন জায়গা থেকে নারায়ণগঞ্জ সম্পর্কে জানার চেষ্টা করেছি আমরা জেনেছি এই নারায়ণগঞ্জে মানুষ অল্প কিছু মানুষ বৃহৎ একটু মানুষকে গোষ্ঠীবদ্ধ করে জিম্মি করে বিভিন্ন ব্যবসা পরিচালিত করছে এই নড়ন নুজ্য থেকে শুরু করে 갈বেন কিংবা বিভিন্ন মার্কেট থেকে শুরু করে অটোস্ট্যান্ডে যে চাদাবাজি চলে সেই চাদাবাজি ছাত্র জনতা সমর্থন করে না ঠিক স্পষ্ট করে বলতে চাই এরকম বিভিন্ন চাদাবাজি কখনো ছাত্র জনতার যে স্পিরিট সেই স্পিরিটের সাথে যায় না ঠিক আমরা আপনাদেরকে বর্তমান তরুণ প্রজন্মকে একটি কথা বলতে চাই আমরা মনে করি আজকে নয় আজকে থেকে দশ বছর পরেও যদি এটির বাস্তবায়ন হয় তবে চব্বিশের যে অভ্যুত্থান সেটি সফল হবে আপনারা বলুন বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনা অসংখ্য মানুষকে মিথ্যা মামলা দিয়েছিল কিনা হাসিনার তোসররা আসংখ্য মানুষকে জেলখানা অন্যায়ভাবে রেখেছিল কি না চ্রাসেজ হাসিনার তোসররা আসংখ্য মানুষকে ওই বিবির মতের হাওড়ান কেলের কাছে পাঠিয়েছিল কি না আগের বলুন ওই খাচেজ হাসিনার তোসররা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে চাটাবাটি করেছিল কি না যদি এগুলো করে থাকে তাহলে ষোলো বছর পরে যে অভ্যুত্থান গঠিত হয়েছে ছাত্র জনতার অংশগ্রহণের কারণে আজকেও যদি অন্য কিছু মানুষ অন্য কোন রূপে এই কাজগুলো করে তাহলে আমরা এগুলো সমর্থন করি ছাত্র জনতাকে এগুলো সমর্থন করে জৌবিশের জনบุตรদের সাথে এই স্পিরিটের সাথে সেটি কি চায় আমরা স্পষ্ট করে শুধু নারায়ণগঞ্জ নয় আজকের এই মুহূর্ত থেকে পুরো বাংলাদেশকে কি কথা বলতে চায় বাংলাদেশের যে নতুন তরুণ প্রজন্ম আসছে সেই তরুণ প্রজন্ম একটি সুন্দর বাংলাদেশ চায় আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে কিছু স্পষ্ট বার্তা দিতে চাই যেই হচ্ছে আজকে আমাদের যে তরুণ প্রজন্ম আমি একটি কথা বলতে চাই আজকে ছোটখাটো একটি বৈষম্য হয়েছে ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত আজকে আমাদের সকল ভাইরা ছায়া দাঁড়িয়েছে মনিদেরকে রোদে দাঁড় করিয়ে দিয়েছে আমরা এরপর থেকে আমাদের মনিদেরকে যেভাবে মিছিলে সামনে দিয়েছিলাম আমরা এরপর থেকে সুবিধাজনক জায়গা দিতে যেটি আমাদের বন্ধুর জন্য ভালো হবে সেই জায়গায় তাদেরকে রাখবো আপনাদেরকে আরেকটি বার্তা দিতে চাই আজকে আমার সামনে যারা রয়েছে আমি অডিয়েন্স হিসেবে তাদেরকে এই প্রত্যাশা করেছিলাম কারণ আমাদের স্বপ্ন হচ্ছে আগামীর বাংলাদেশ নিয়ে আর আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে আজকে যারা তরুণ সমাজ তারাই সেই জায়গা থেকে তরুণ সমাজকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই আমরা যখন সময়ের প্রয়োজন হবে তখন নাচ পথে নামবো যখন সময়ের প্রয়োজন হবে আমরা নাচপথে স্থগান দিব যখন সময় প্রয়োজন হবে মা বাবাকে বলে জীবন বাঁচিয়ে রেখে রাস্তায় মেনে পড়বো যখন প্রয়োজন হবে শেখ হাসিনার মতো যে কোনো ফ্যাসিস্টের রাজপথ থেকে দেশ ছাড়া করব আবার যখন প্রয়োজন হবে তখনই এই চব্বিশের মতো আরো কোনো বুদ্ধাঙ্গ পাব কিন্তু আরেককে জিনিস মনে রাখতে হবে এই তরুণ সমাজকে যোগ্য হয়ে যদি গড়ে উঠতে হয় তাহলে সবার আগে এই জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে এই তরুণ সমাজকে সুশিক্ষায় স্বশিক্ষা মেধাবী দক্ষ তরুণ সমাজ হিসাবে গড়ে তোলা আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি আমরা যখন ছাত্র তখন আমাদের অসংখ্য কাজ থাকতে পারে কিন্তু আমাদের প্রধান কাজ হচ্ছে পড়াশোনা করা প্রিয় মানুষকে সময় দেওয়ার মতো সময় থাকতে পারে কিন্তু আমাদের ছাত্র অবস্থায় সময় দেওয়ার মতো প্রথম ও যে কাজ হবে সেটি হচ্ছে পড়াশোনা করা একটি জিনিস শুনতে খারাপ লাগলেও এটি সত্য আপনি কতটুকু আপনার ভিতরে আলো রয়েছে আপনার ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটি কতটা স্ট্রং আপনার ভিতরের যে অন্তর্নিহিত দক্ষতা যোগ্যতা সেটি কতটি বোঝবুক সেটি বোঝার জন্য আপনার সাথে আমার যে ছাত্র ভাই বোনেরা আজকে আমার সামনে উপস্থিত হয়েছেন আপনাদেরকে বিনীত একটি অনুরোধ জানাই ছাত্র অবস্থায় আমরা আমাদের সকল কাজ করলো আমাদের যেন পড়াশোনাটা ঠিক থাকে আমরা যেন বাংলাদেশ হোক বিশ্বের হোক যে কোনো একটি ভালো বিশ্ববিদ্যালয় থেকে আমাদের গ্র্যাজুয়েশনটি অবশ্যই কমপ্লিট করবে আপনাদেরকে আমি অনুরোধ করব যখন ক্লাস চলবে তখন ক্লাসে যাবেন যখন খেলার মাঠে সময় হবে তখন খেলার মাঠে থাকবেন যখন রুমে থাকার সময় হবে তখন রুমে থাকবেন কিন্তু একটি জিনিস মনে রাখবেন আপনার সময়ে আপনার মূল্যবান যে যোগ্যতা এবং দক্ষতা সেটির যদি কেউ অপব্যবহার করে তাহলে কখনোই ভালো ছিল না ভালো থাকতে ভালো না আমরা আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথা স্পষ্ট করে বলতে চাই এই যে নারায়ণগঞ্জ সেই নারায়ণগঞ্জে নাকি রং মাদকের ব্যবসা চলে যারা সেই সিন্ডিকেট সেই মানুষগুলো আমার এই তরুণ প্রজন্মকে মাদক দিয়ে সুপথ থেকে বিপথে নিতে চায় তাদের পক্ষে কখনো ছাত্র জনতা দাঁড়াতে পারে না কে আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই আমার যে ভাইদের উপরে আমার যে বন্ধের উপরে যারা হামলা করেছে হক পুলিশ হক ছাত্রলীগ যুবলীগ কিংবা হাসিনার দোষক তাদের বিচার দেখানো পর্যন্ত আমাদের শান্তি হবে না যে চিহ্নিত সন্ত্রাসীরা আমাদের উপরে নির্মমভাবে গুলিয়ে চালিয়েছে সেই চিহ্নিত সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেফতার করে তাদের বিচারের আওতায় আনতে হবে আমরা নারায়ণগঞ্জবাসীকে একটি জিনিস বলে দিতে চাই যখন কেউ ওই সিলেটের নাম জানত না কিংবা রংপুর রাজশাহী খুলনা হিসেবে নাম না তখন ঐতিহ্যবাহী একটি শহর ছিল এই নারায়ণগঞ্জ যাকে বলা হতো তার ডান্ডি সেই নারঙ্গচর গর্বিত সন্তান হচ্ছেন আপনারা সেই জায়গা থেকে আপনাদের উপরে এই দায়িত্বটুকু 맡тая কিভাবে ভালো দিকগুলোতে আপনারা বাংলাদেশের শ্রেষ্ঠ একটি জেলা হয়ে উঠবেন কিভাবে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আপনাদের প্রতিনিধিত্ব থাকবে একটি জিনিস মনে রাখবেন সংসদে ডিসিশন মেকিং এ পলিসি মেকিং এ আপনাদেরকে আমরা আগামীতে অনেক বেশি দেখতে চাই কারণ দিন আপনি কি খাবেন কি পরবেন কিভাবে চলবেন কিভাবে আইন তৈরি হবে কিভাবে গার্মেন্ট চলবে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনী চলবে সবকিছু নির্ধারিত হয় ওই সংসদ থেকে কেজিনি বলে দিতে চাই বাবামাদের কাছে আজকের পক্ষে বলবেন আমি শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন আজকে থেকে দেখবো না আমি একজন সু সুশিক্ষায় শিক্ষিত ভালো দক্ষ সৎ ন্যায় বিচারক রাজনীতিবিদ ভয়কারো সবটা দেখতে চাই পরিশেষে আমার নারায়ণ বলছে রক্ত কই চব্বিশের সংগ্রামের ছাত্র জনতা ভাই ও বোনের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলতে চাই কোন অপশক্তিকে কোনোভাবে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের স্পিরিট সেই স্পিরিটকে প্রশ্নবিদ্ধ করার মতো কোনো কাজ আপনারা কখনোই করতে দেবেন না আমি বিশ্বাস করি চব্বিশের অভ্যুত্থানের স্পিরিট এই স্পিরিটকে সামনে রেখে নতুন একটি পলিটিক্যাল

مینا رات پاؤ رات پاؤ رات پاؤ ابو سعيد مڪتو جي شاهيني جڙتو حسين مڪتو ابو سعيد مڪتو جي شاهيني جڙتو شاهيني جڙتو ابو سعيد সকল অন্যায় ভেসে যাক আপনাদেরকে ধন্যবাদ নারায়ণগঞ্জকে ধন্যবাদ